হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের বাসার নিচে নিচতলায় একটা সুপার মার্কেট দেওয়া হয়েছে। এই সুপার মার্কেটটা হলো ওমান সুর সানায়াতে। এখানে যারা যারা সুপার মার্কেটে মার্কেট করার ইচ্ছুক তারা এই জায়গায় আইসা মার্কেট করতে পারবেন। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি সুপার মার্কেটের ভিতরে স্থানগুলো একটু দেখাবো, কীভাবে মাল সামান সামান রাখছে স্টেপগুলো দেখাবো। ওখানে দর্শক ভাইরা দেখেন কি কি সামান এই জায়গায় রেখেছে এবং কি এইখানে বিক্রি হচ্ছে। দেখেন দর্শক তেমন একটা হয় নাই, কেন এটা এই স্টার্ট করছে প্রায় দুই তিন দিন হয়েছে, এই জন্য এখানে মাল সামান্য একটু কম এবং কি এই ক্রেতার সংখ্যাটা একটু কম। দেখেন এখানে বিভিন্ন ধরনের ফল, সবজি এবং কি বিভিন্ন আইটেমের এখানে সামান পাওয়া যায়। এই জায়গায় আপনি যেই কোনো জিনিস পাবেন, কোনো সমস্যা নাই। এবং কি এটা নির্ধারিত একটু টাইম আছে যে কোন কোন টাইমে এটা খোলা হয়। সকাল আটটা থেকে রাইতের বারোটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যদি কিছু সংখ্যক কাঁচামাল কিনতে চান অথবা বিভিন্ন সবজি কিনতে চান তাহলে ঝটপট চলে আসুন ওমান সুর সানায়াতে। এই সুপার মার্কেটটার নাম হচ্ছে নুহা। নুহা মার্কেট দেখতে খুবই সুন্দর, কি মনোরম পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর। এখানে বিভিন্ন ধরনের ফল ফলাদি পাওয়া যায়, এমনকি কাঁচামাল পাওয়া যায়, বিভিন্ন ধরনের তেল, চাউল, ডাউল, মশলা সব ধরনের এখানে পাওয়া যায়। হয়তো মার্কেটটা একটু নতুন, প্রায় দুই তিন দিন হয়েছে, এই জন্য সব কিছু উঠাতে পারে নাই, আস্তে আস্তে হয়ে যাবে। তো আপনাদের প্রচারের কারণে আমি এই চ্যানেলটার ভিতরে ভিডিও আপলোড করলাম। দর্শকের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি আমার চ্যানেলটা ফলো করবেন। এখানে দেখেন কি সুন্দরভাবে সাজিয়ে রাখলো এই মালগুলা। এখনও মাল স্টেপের ভিতরে মাল আনে নাই, হয়তোবা এই দুই একদিনের ভিতরে ফুল পরিপূর্ণ হয়ে যাবে। এই মার্কেটটা হওয়ার হওয়ার হওয়ায় আমাদের খুবই লাভবান হয়েছে এবং কি আমাদের খুবই উপকার হয়েছে। আমরা এখন আর মার্কেটে যেতে হবে না, এক দেড় কিলোমিটার, দুই কিলোমিটার দুই কিলোমিটার যাইতে আমাদের ট্যাক্সি ভাড়া লাগে। সানায়ের থেকে মক্কা অথবা সর যাইতে ট্যাক্সি ভাড়া লাগে চার চারশো পয়সা করে আটশো পয়সা, প্রায় এক রিয়াল। এখানে আমরা অতি সহজে পাইতেছি। এখানে ক্রেতা সংখ্যার বিক্রেতা সংখ্যা কেউ কিনে, কেউ খাচ্ছে, কেউ চিপস খাচ্ছে, কেউ বিভিন্ন আইটেমের জিনিসগুলো দেখতেছে।
আলো বাজে
এখানে ঘড়িও আছে।
না, এটা আলো লাগে তো
মানে এখানে আজকে নতুন অবস্থায় মানুষ দেখতে আসে এবং কি কিছু সংখ্যক সামান কিনে নেয়।
বোঝা যায় না।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করবেন এবং কি সাবস্ক্রাইব করে পাশে ইয়া ফলো করে পাশে থাকবেন।
কমলা ভালো, ভালো
হুম,
ওকে দর্শক ভাইরা, দেখেন এই জায়গায় বিভিন্ন
কমলা পাকিস্তানি।
মাশাআল্লাহ।
প্রজাতির ফল আছে, যেমন মালটা, কমলা,
রেট কত? এক রিয়াল।
কিলো।
আঙ্গুর, আপেল, নাশপাতি, বিভিন্ন ধরনের মাল ফল পাকড় আছে। এই জায়গায় টমেটো, শীতের সবজি আছে, বাইগুন, কপি, মানে বিভিন্ন আইটেমের। এখন এই মার্কেটে আমি অনেক কিছু কিনছি। অবশেষে দুইটা আইসক্রিম কিনলাম, মানে চকবার আইসক্রিম, যেটা খুবই ঠান্ডা। ওকে দর্শক ভাইরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।